আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা, আমরা আজকে আপনাদের একটা ভ্যাকসিন দেখাচ্ছি। এটাতে ফিল্ডে কিছু প্রবলেম হয় ঘুলতে। এটা বোভি ইমিউনো এলএসডি, এটা ইউক্রেনের বাংলাদেশে আসা ভ্যাকসিন। এটা ডিএলএস এবং আহাকাবের রেজিস্ট্রেশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা এবারই প্রথম এসেছে। ডিএলএস এর রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ছয়শো চুরানব্বই আর আহাকাবের হচ্ছে সাতশো পনেরো। তো এই ভ্যাকসিনটা কিভাবে ঘুলতে হবে এবং ঘুরলে কি ধরনের সমস্যা দেখা দেয় সে বিষয়টা আমরা দেখাবো এবং কিটা কিভাবে এটা সলভ করতে হবে। সচরাচর আমরা যেটা করি, থ্রি এম এল আপনার হচ্ছে সলভেন্ট নিয়ে আপনার হচ্ছে এটাতে দিয়ে দেই। এখন ওটা বের করো, বের করার চেষ্টা করো। ভালো মতো যখন ঘোলা হয়ে যাবে ট্যাবলেটটা তখন আপনারা এটা বের করে নেবেন। সম্পূর্ণটা আসতেছে? সম্পূর্ণটাই আসে না। যে জিনিসটা আমরা দেখাইতে যাচ্ছিলাম, এই যে দেখেন এখানে কিন্তু সলভেন্টের সাথে ওষুধ থেকে যাচ্ছে, এটা কিন্তু আর সিরিঞ্জ দিয়ে বের করা যায় না। তো সেক্ষেত্রে এখানে গাইডলাইন হচ্ছে কি, এখানে আপনাকে ফাইভ এম এল ওয়াটার দিতে হবে। যে সলভেন্টটা আছে, এই ঘোলানোর যে দ্রবণটা আছে, এটা ফাইভ মিলি এই বোতলের মধ্যে নিতে হবে, তাহলে আপনি কিন্তু পুরোটাই বের করতে পারবেন। আস্তে, এবার বাসা ব্যাক মারতেছে। হ্যাঁ, তো এই হচ্ছে এইভাবে সম্পূর্ণটা চলে আসবে আর কি। এই জন্য এই ভ্যাকসিনটা বিশেষ করে ঘোলার জন্য বোভি ইমিউনো যেটা, এটা আপনারা অবশ্যই ভায়াল থেকে ফাইভ এম এল পানি নিয়ে পরে বাকি পানিটা এটাতে দিয়ে অল্টারনেট করে আপনারা ঘুলে ফেলবেন। আর যদি একান্ত এখান থেকে বের করতে না পারেন, এই শিশিটাকে খাড়া করে নিতে হবে। খাড়া করার কারণটা আমরা বলতেছি। বের করো ধীরে ধীরে, বের হয়েছে? আচ্ছা, যে অবশিষ্ট অংশ যেটুকু ছিল এটুকু বের হইলো এবং আমরা ওই ডাইলুয়েন্টের সাথে মিক্স করে দেবো। ডাইলুয়েন্টের সাথে মিক্স করো। হ্যাঁ, এটা শেষ, এটা দাও। আছে কি আর? আচ্ছা, যাই হোক, এখানে কিন্তু আর কোনো ইয়া থাকতেছে না। তো এটার পিছনে কারণ হচ্ছে কি, এইখানকার যে ক্যাপটা আছে এটা সাইড দিয়ে মানে কাটা নেই, যার কারণে এটা ইয়া লিকুইডটা আসতেছে না। এই দ্রবণটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। এখানে যেহেতু ট্যাবলেটটা থাকে, ভ্যাকসিন হাতের মাঝখানে নেওয়া যাবে না, এই জন্য আমরা সাইড দিয়ে ধরছি। এই ট্যাবলেটটা সম্পূর্ণ পানিটা, এখানকার যে ট্যাবলেটগুলা ইয়াটা বীজটা, এটা যেন ওই দশ এম এল এর সাথে মিক্সড হয় এবং এটা ঢুকাই ফেলো, ফ্রিজে ঢুকাই ফেলো। এবং আরেকটা জিনিস হচ্ছে কি, যে আপনার এই ভ্যাকসিনটা কিন্তু ওয়ান এম এল করে দিতে হবে। হ্যাঁ, এটা ওয়ান এম এল করেও দিতে হবে। এমএসডি এবং এই ভ্যাকসিনটা যেটা নতুন এসেছে বাংলাদেশে, এই দুইটা ভ্যাকসিন হচ্ছে আপনার ওয়ান এম এল করে। বাকি যতগুলো ভ্যাকসিন পাওয়া যায়, এসি এর ভ্যাকসিন বলেন, অথবা রফিক মেডিসিনের ভ্যাকসিন, তারপরে হচ্ছে আপনার আর বাজারের ভ্যাকসিন, যেগুলো আছে একমির, তো ওগুলো দুই এম এল। তো এইভাবে আপনারা হচ্ছে যে BovimunLSD যে ভ্যাকসিনটা আছে, ভ্যাকসিনটা ঘুলবেন এবং অবশ্যই ওয়ান এম এল করে চামড়ার নিচে প্রয়োগ করবেন। ঠান্ডা হওয়ার মধ্যে ভ্যাকসিনগুলার তিন ঘন্টার মধ্যে, এই ভ্যাকসিনের গাইডলাইন হচ্ছে তিন ঘন্টার মধ্যে এই ভ্যাকসিনটা শেষ করতে হবে।